আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আপনারা যারা Rabit Network Mining করছেন তাদের জন্য একটা সুখবর। দেখেন আপনারা যে আপনাদের অবশ্যই কেওয়াইসি চলে আসে, তো আপনারা কেওয়াইসি করার জন্য সেটিংয়ে চলে আসবেন। সেটিংয়ে যাওয়ার পর কেওয়াইসি ভেরিফিকেশনে চাপ দিবেন। দেওয়ার পরে আপনাকে এখানে আপনার আইডিতে সেম যেই নামটা আছে সেই নামটাই দিতে হবে। যেরকম আমার নাম আমি হাইড করলাম, তো আপনাদের নাম আপনারা দিবেন। হ্যাঁ, এখানে আরেকটা প্রশ্ন আছে আমার কেওয়াইসি করার আগে, আবার আমি একটু ব্যাক নিলাম ভিডিওটা। তো আপনারা যেই নাম্বার দিয়ে খুলছেন অবশ্যই ওই নাম্বারটা দিতে হবে আপনাকে। সেই নাম্বারটা দেখার জন্য আপনাকে যাইতে হবে অ্যাকাউন্ট সিকিউরিটি অপশনে। আপনি অ্যাকাউন্ট সিকিউরিটি অপশনে যখন চাপ দিবেন, তো অ্যাকাউন্ট সিকিউরিটি অপশনে চাপার পর আমি ভিডিওটা হাইড করছি, একটু কেটে দিচ্ছি। হ্যাঁ, তো এখানে দেখবেন আপনাদের অবশ্যই নাম্বারটা দেওয়া থাকবে, বুঝছেন? অ্যাকাউন্ট সিকিউরিটি চাপ দিয়ে দেখবেন। তারপর আপনারা ফাইনালি কেওয়াইসিতে চলে যাবেন। কেওয়াইসিতে যাওয়ার পর আপনার আইডিতে যেই নাম আছে এই নাম দিবেন, যে ইমেল আছে সেই ইমেল দিবেন, তারপর ফোন নাম্বার দিবেন। আপনার আইডিতে যেই অ্যাড্রেস আছে, আপনার যে গ্রামের নাম আছে গ্রামের নাম দেওয়ার পর তারপরে স্পেস দিয়ে আপনার জেলা, হ্যাঁ, এবং উপজেলার নাম দিবেন। দেওয়ার পরে তারপর আপনারা আইডি প্রুফে চলে যাবেন। মানে হ্যাঁ, আইডি প্রুফে যাওয়ার পর তারপর আপনি কন্টিনিউ দিয়ে দিবেন, তাহলে আপনাদের কেওয়াইসিটা সম্পূর্ণ হবে। তো আমি আমার নামগুলো হাইড করলাম, আপনারাও অবশ্যই হাইড করবেন, দেখে নেবেন ভালো করে ভিডিওটা দেখে কেওয়াইসিটা করার চেষ্টা করবেন। তো ফাইনালি গাইস, এখানে নাম দেওয়ার পর আইডি অনুযায়ী তখন আপনাদের চলে আসবে। যার যার ড্রাইভিং লাইসেন্স আছে, পাসপোর্ট আছে, তারা পাসপোর্ট দিবেন, যার আইডি আছে অবশ্যই আইডি দিবেন। তো আপনাদের এখানে দেওয়াই আছে, আপনার এখানে টেক your photo, মানে এখানে আপনার ফটোটা দিতে হবে। আপনি যদি মনে করেন যে আপনি আইডি দিবেন, ড্রাইভিং লাইসেন্স দিবেন, আপনার ইচ্ছা, আপনি যার যেটা মন চাইবে এটা দিতে পারবেন। আমিও আসলে ফাইনালি আইডি কার্ড দিব। তো লেখা আছে ফ্রন্ট অ্যান্ড ব্যাক, মানে যেটা ফ্রন্ট লেখা আছে এখানে আপনার অবশ্যই সামনের আইডি দিতে হবে, এবং কি ব্যাক যেটা, এটা আপনার পিছনের আইডিটা দিয়ে আপনাকে আবারও কন্টিনিউতে চাপ দিতে হবে। তো আমি আমার ছবি দিচ্ছি, আমি আসলে ছবি হাইড করলাম। তো ফাইনালি গাইস, আমি আমার ড্রাইভিং লাইসেন্স দিয়ে করছি। তো আপনাদের যার যেটা মন চাইবে এটা আপনারা করতে পারেন। তো আমি করার পর আমি কন্টিনিউতে চাপ দিয়ে দিলাম, আপলোড দিলাম ডকুমেন্টসগুলা। তো আপনারাও অবশ্যই রবিত নেটওয়ার্কের সাথে থাকবেন। হ্যাঁ, আর যারা এখনও পর্যন্ত এই অ্যাকাউন্টটি খুলে নেই তারা খুলে নিতে পারেন। আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে এবং কি রেফার কোড দেওয়া থাকবে, আপনারা চাইলে করে নিতে পারেন। যারা অনলাইনে ফ্রিতে ইনকাম করতে চান ভাইয়া, তারাই শুধু আমার সাথে থাকবেন এবং অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখবেন। তো আমি দিছি, নেট হয়তো বা একটু স্লো, সার্ভার একটু স্লো, আশা করি দ্রুত হয়ে যাবে। তো ফাইনালি আমার সাকসেসফুল হয়ে গেছে, সাকসেসফুল দেখাই দিছে, কংগ্রেচুলেশন you have post. তো আমার এই যে দেখেন অলরেডি আন্ডার রিভিউ দেখাই দিছে। হ্যাঁ, তো এরা যাচাই বাছাই করার পর এরা আসলে কমপ্লিট করে দিবে, বুঝছেন? তো আপনারা করতে থাকেন। তো সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।